বাপরে বাপরে বাপ, ফাটায়া ফেলাইছে, ফাটায়া ফেলাইছে। এই গরমের মধ্যে আমি এনসিপি করি না ভাই, আমি ইউনূস সাহেবের দল করি না, আমি ইউনূস সাহেবকে পছন্দ করি, আমি দেশটাকে একটা ভালো জায়গায় দেখতে চাই। সবাই ধরা খাবে।
একটি খবর হঠাৎ করে আমাদের চমকে দিয়েছে। এই খবর কোনো ছোট খবর নয়, এর জিওপলিটিক্যাল অ্যাসপেক্ট মারাত্মক এবং যদি গভীরে গিয়ে এই খবরকে বিশ্লেষণ করেন তাহলে বুঝবেন। আর বাংলাদেশ সরকার ঠিক সেটাই চাইছে।
বিডার প্রধান আশিক চৌধুরী এখন আছেন তুরস্কে। আশিক চৌধুরী ডক্টর ইউনূসের নির্দেশে এক নীরব মিশনে এসেছেন তুরস্কে। বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত আশা জাগানিয়া কিছু সংবাদ জানাবো।
প্রধান উপদেষ্টা জাপান সফর শেষ করে দেশে ফিরে একটা নতুন কিছু ঘটবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা দেশে ফেরার পরে নতুন কোনো ঘোষণা আসতে পারে সরকার থেকে। সেই ঘোষণা কি, নতুন কিছুটা কি, কি ঘটতে চলেছে জাপান সফর শেষে দেশে আসার পরে প্রফেসর ইউনূস কি ঘোষণা করতে চলেছেন?
ভারতের রয়ের পরিকল্পনায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, তারা বাংলাদেশের বেশ কজন বিশিষ্টজনকে হত্যার মিশনে নেমেছিল, সেটি ফ্লাশ হয়ে গেছে, ব্যর্থ হয়েছে ভারতীয় ইন্টেলিজেন্স। এই তিনটি প্রসঙ্গে বিস্তারিত জানাবো আজকে।
বাংলাদেশ বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস। এজন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। আর প্রফেসর ইউনূস সত্যিকার অর্থে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানানোর উদ্যোগ নিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন টির্বাচন বুঝি না, ওনাকে আমরা পাঁচ বছর ক্ষমতায় চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশ বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস। এজন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। দর্শক, স্বাধীনতার চুয়ান্ন বছরেও বাংলাদেশ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেনি, মানুষের স্বপ্ন পূরণ হয়নি। এমনকি ব্যক্তিগত উদ্যোগে প্রাইভেট সেক্টরে অনেক ভালো কাজ করার অপশন আছে বর্তমান গ্লোবালাইজেশনের যুগে। গ্লোবালাইজেশন মানে কি জানেন? গ্লোবালাইজেশন, ফ্রি মার্কেট ইকোনমি বা বর্তমান যে ওয়ার্ল্ড ইকোনমি, ওয়ার্ল্ড ইকোনমিক যে সিস্টেম বা ওয়ার্ল্ড অর্ডার, এটার একটা বেসিক কম্পোনেন্ট হচ্ছে গ্লোবালাইজেশন। এই গ্লোবালাইজেশন, ফ্রি মার্কেট ইকোনমি একটা দিক হচ্ছে প্রাইভেটাইজেশন। এর মানে সবকিছু প্রাইভেটাইজ করে দাও, ব্যক্তি উদ্যোগে করা হবে, কোম্পানিগুলো করবে, সাবসিডি কমিয়ে দাও। এর মানে ব্যক্তি উদ্যোগে কাজ করা, এটা সারা পৃথিবীর একটা বেসিক থিওরি। ইউরোপ, আমেরিকা যান, প্রাইভেটাইজড।
ওয়ার্ল্ড ইকোনমিক থিওরি এটা, কিন্তু বাংলাদেশে প্রাইভেট সেক্টরকেও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। কেউ ভালো কাজ করতে আসলে তাকে করতে দেওয়া হতো না। ওই আওয়ামী চেতনার মধ্যে বা ভারতীয় ইন্টারেস্টের মধ্যে, হেজিমনির মধ্যে যেটা অ্যালাউ হয় ততটুকু দিত, এর বাইরে দিত না। কিন্তু সত্যিকার অর্থে আমরা স্বাধীন হয়েছি পাঁচ অগস্টের পর। এখন কেউ চাইলেই সুন্দরভাবে একটা উদ্যোগ নিতে পারে, ভালো কোনো কাজ করতে পারে, কোনো ইনিশিয়েটিভ নিতে পারে এবং তার ক্রিয়েটিভিটি দেখাতে পারে। আর প্রফেসর ইউনূস সত্যিকার অর্থে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানানোর উদ্যোগ নিয়েছেন। তিনি যদি আমাদের প্রত্যাশিত সময় পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন, তাহলে প্রফেসর ইউনূস বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দেবেন ইনশাল্লাহ। এখন বর্তমান world economy, globalization, world order, এই থিওরিগুলো একত্র করলে শুধু সরকারের পক্ষে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বা আমাদের ইউরোপ, আমেরিকার মতো বানানো সম্ভব নয়। আবার শুধু আমাদের material development, infrastructure development, G D P development হলেই হবে না, নৈতিক উন্নতিও দরকার। তো সব মিলিয়ে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসা দরকার। তো প্রাইভেট সেক্টর এরা হচ্ছে অতি মুনাফালোভী। বাংলাদেশের প্রাইভেট সেক্টর যেমন এস আলম গ্রুপ, হাসিনার কেশিয়ার, এরা আসলে মানুষের জন্য কিছু করবে এ ধরনের মানসিকতা নেই। তো বাংলাদেশের প্রাইভেট সেক্টর মানুষের জন্য কিছু করছে বা করবে, আন্তরিকতা আছে এবং তাদের ক্যাপাসিটি আছে। শুধু আন্তরিকতা থাকলেই হবে না, মসজিদের ইমামতি করে আপনি সচিবের পাওয়ার দেখাতে তো পারবেন না। আপনার টাকা থাকতে হবে এবং এটা ম্যানেজমেন্ট করার ক্যাপাসিটি থাকতে হবে, বেকারত্ব দূর করা, বড় কোনো মেগা প্রজেক্ট বাস্তবায়ন করা, এই সাহস আপনার থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। তো এই প্রাইভেট সেক্টরে এই দক্ষতা আছে, যোগ্যতা আছে এবং স্বাধীনভাবে কাজ করতে পারে সরকারের ইন্টারাপশন ছাড়া, হয়রানি ছাড়া, এবং মানুষের জন্য অতি মুনাফালোভী নয়। এর সবচাইতে সুন্দর এক্সাম্পল হচ্ছে শেখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের জন্য, দেশের জন্য যা করছে, তাদের যে অবদান, তাদের যে ম্যানেজমেন্ট দক্ষতা এবং মানুষের যে আস্থা তাদের প্রতি, হাজার কোটি টাকা চাইলে মানুষ দিয়ে দেয়, মানুষের যে বিশ্বাস, এবং বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার এদের এডিটোরিয়াল পলিসি যদি নয় দিগন্তের মতো হতো, তাহলে মানুষ জানতো যে শেখ আহমদুল্লাহ কি, আস-সুন্নাহ ফাউন্ডেশন কি। কিন্তু ওটা এইভাবে প্রচার করা হয় না। এবং প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ সরকার যদি ক্ষমতায় থাকে, তাহলে অচিরেই এই শেখ আহমদুল্লাহদের আস-সুন্নাহ ফাউন্ডেশনকে একুশে পদক, স্বাধীনতা পদক, নানান কিছু দিয়ে পপুলারাইজ করা হবে, তাদের অবদান স্বীকৃতি দিতে হবে। মানুষ জানবে যে না, তারা সামথিং এক্সেপশনাল। কিন্তু হাসিনার আমলে কোনো রকম টিকে ছিল, স্বাধীনভাবে কাজ করতে পারতো না, মানুষ তো তাদেরকে মন খুলে টাকাও দিতে পারতো না, বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন করতে দিতই না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবাসনের ব্যবস্থা করে দেয়, মানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, ওরকম দুই চারটা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট করার দক্ষতা শেখ আহমদুল্লাহ এখন আছে। বাংলাদেশের কিছু কিছু মন্ত্রণালয়ের চাইতে এই শেখ আহমদুল্লাহর প্রতিষ্ঠান সক্ষমতা অনেক বেশি। আপনি হুজুর মানুষ, তাও কেমন হুজুর? হ্যাঁ, আধুনিক হুজুর না, কওমি হুজুর।
যে একজন আলেম যে কতটা স্মার্ট হতে পারে, কতটা দক্ষ হতে পারে, তার কার্যক্রম যে কতটা ডাইনামিক হতে পারে, কতটা ভার্সেটাইল হতে পারে, শেখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের দিকে তাকালে আমরা দেখতে পারি। এইগুলোর মাধ্যমে দেশ বদলে যায়। শেখ আহমদুল্লাহদের মতো এরকম প্রতিষ্ঠান আর কয়েকটা থাকলে দেশ বদলে যাবে। আমি দেশ বদলে দিবে এই কথাটা এমনি এমনি বলিনি। আর ডক্টর ইউনূসের থিওরি তো দেশ বদলে দেওয়া।
বাংলাদেশের বিনিয়োগ বিষয়ক যেই অধিদপ্তর রয়েছে বিডা, বিডার প্রধান আশিক চৌধুরী এখন আছেন তুরস্কে। আশিক চৌধুরী ডক্টর ইউনূসের নির্দেশে এক নীরব মিশনে এসেছেন তুরস্কে। তুরস্কে তিনি তুরস্কের অন্যতম সরকারি অস্ত্র তৈরিকারী প্রতিষ্ঠান মাকিনা ভে কিমিয়া ইন্ডাস্ট্রি সফর করেছেন এবং সেখানে ঘুরে ঘুরে তুরস্কের তৈরি করা বিভিন্ন উন্নত প্রযুক্তির সমরাস্ত্র পরিদর্শন করেছেন। তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক চুক্তির একটি নতুন ধাপ তৈরি হতে যাচ্ছে। আজকে লাইভে আমরা আপনাদেরকে বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত আশা জাগানিয়া কিছু সংবাদ জানাবো। তুরস্কের এই সরকারি প্রতিষ্ঠানটি উনিশশো পঞ্চাশ সাল থেকে তুরস্কের জন্য এবং তুরস্কের মিত্রদের জন্য বিভিন্ন ভারী এবং হালকা অস্ত্র তৈরি করে। তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মেশিন গান, স্নাইপার, তাদের গুলি এবং আধুনিক আরো অনেক সরঞ্জাম। বাংলাদেশ ইতিমধ্যেই তুরস্কের এই ম্যাক থেকে অনেক ধরনের, বিশেষ করে আপনারা যে হর্টিজার দেখছেন, কামান দেখছেন, এই কামানটি সংগ্রহ করেছে। ঠিক এই প্রতিষ্ঠানটিতেই এসেছেন বিডার প্রধান আশিক চৌধুরী। কি সংগ্রহ করছে বাংলাদেশ সেই সংবাদ জানাবো আপনাদের কাছে, এক এক করে দেখাবো বাংলাদেশ তুরস্ক থেকে কি নিতে চাচ্ছে। এই অস্ত্রটির নাম রিমোট উইপন্স সিস্টেম। এটি অনেক দূর থেকে এন্টি ট্যাঙ্ক মিসাইল থেকে শুরু করে মেশিন গান সহ বিভিন্ন ধরনের আক্রমণে ব্যবহার করা যায়। তুরস্কের আসেলসান এবং ম্যাকের তৈরি করা এই রিমোট উইপন সিস্টেমটিতে লেটেস্ট মডেলের জুম ক্যামেরা, ইনফ্রারেড সহ অনেক ধরনের টেকনোলজি আছে, যাতে দিন রাত বিভিন্ন সময় এই ধরনের অপারেশনে ব্যবহার করা যায়। সেই সাথে বাংলাদেশ তুরস্ক থেকে এমপিটি সেভেন্টি সিক্স রাইফেল এবং পিএমটি মেশিন গানের অনুমোদিত অ্যাসেম্বল করতে চাচ্ছে, অর্থাৎ সেটা তুরস্ক থেকে যন্ত্রপাতি এনে বাংলাদেশ নিজেই বাংলাদেশের ভেতরে অ্যাসেম্বল করবে। তুরস্ক ইতিমধ্যে বিভিন্ন ধরনের স্নাইপার রাইফেল তৈরিতে তাদের পারদর্শিতা দেখিয়েছে। এখানে তুরস্কের তৈরিকৃত বিভিন্ন ধরনের রাইফেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রেসিডেন্ট এরদোয়ান একটি ছবিতে কিছুদিন আগে পোস্ট দিয়েছে, আপনারা দেখছেন তুরস্কের এই সরকারি প্রতিষ্ঠান ম্যাকের উৎপাদিত বিভিন্ন ধরনের আর্টিলারি শেল, মিসাইল, এইগুলোর ছবি পিছনে রেখে এরদোয়ান এই ছবিটি পোস্ট দিয়েছেন। বাংলাদেশ ইতিমধ্যে তুরস্ক থেকে এই কামানটি সংগ্রহ করেছে। আধুনিক এই কামানটিকে হেলিকপ্টারের সহযোগিতায় সীমান্তবর্তী এলাকায় খুব সহজে ট্রান্সফার করা যায় এবং ইতিমধ্যে আঠারোটি কামানের চালান বাংলাদেশ সংগ্রহ করেছে এবং অনির্দিষ্ট সংখ্যক কামানের অর্ডার দিয়েছে। বাংলাদেশ তুরস্কের সাথে যেই সামরিক চুক্তিগুলো করছে তার একটি অংশ প্রকাশ করা হচ্ছে শত্রুদের জানানোর জন্য যে আমরা এই ক্যাপাসিটি রাখি, আরেকটি অংশ আড়াল করা হচ্ছে যেন শত্রু আমাদের পরিপূর্ণ ক্যাপাসিটি সম্পর্কে জানতে না পারে। প্রিয় দর্শক, আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জায়গাটি, বাংলাদেশ চাইলেই পৃথিবীর যে কোনো দেশ থেকে অস্ত্র কিনতে পারে। অস্ত্র কেনার জন্য, অস্ত্র বিক্রি করার জন্য অনেক দেশ রেডি। বাংলাদেশ রাশিয়া থেকে কিনতে পারে, আমেরিকা থেকে কিনতে পারে, সার্বিয়া থেকে কিনতে পারে, কিন্তু বিপদের সময় বাংলাদেশকে নিরবিচ্ছিন্ন সহযোগিতা করতে পারে এই রকম দেশ কোন দেশটি? এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের অস্ত্র আমদানির চেয়ে অস্ত্র তৈরি করা বেশি জরুরি। তুরস্ক ইতিমধ্যে বাংলাদেশকে অফার দিয়েছে টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে তুরস্কের অস্ত্র বাংলাদেশেই অ্যাসেম্বল করা, উৎপাদন করা সম্ভব।
সুব্রত বাইন কুষ্টিয়া থেকে ধরা খেলেন এবং আরেক সন্ত্রাসী মোল্লা নজরুল। পুলিশ তাদের যে জবানবন্দি পেয়েছে বা তাদের যে স্বীকারোক্তি পেয়েছে, সেখানে তারা বলছেন যে ভারতের একটি গোয়েন্দা বাহিনী তাদেরকে স্যাটেলাইট ফোন দিয়েছে, অস্ত্র দিয়েছে, অর্থ দিয়েছে এবং তাদেরকে পিলখানা হত্যার যে নতুন তদন্ত কমিটি গঠন হয়েছে ফজলুর রহমানের নেতৃত্বে, সাবেক সেনা অফিসার, তাকে হত্যার মিশনে তারা এসেছিলেন। তাদেরকে হত্যার দায়িত্ব দেওয়া হয়েছে। বলা হয়েছে যে পিলখানা হত্যার যে তদন্ত, এটা যেন আর সামনে এগোতে না পারে। তারা আরো পুলিশকে বলেছেন শুধু এই এক ব্যক্তি নয়, আরো বেশ কজন ব্যক্তিকে টার্গেট করে তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটা বিষয় এবার বোঝার চেষ্টা করেন, শেখ হাসিনা চলে যাওয়ার পর ওপারের ইন্টেলিজেন্স তারা এখনো বাংলাদেশে ভাড়া করা সন্ত্রাসীদের দিয়ে তাদের কাজ অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যা, এরপর বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়। পরিকল্পিত যে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আমরা কম বেশি বুঝতে পারছি যে কারা ঘটায়, কিন্তু দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা নিতে চায় বা ইউনূস সরকারকে বিপদে ফেলতে চাইছে ওপারের ইন্টেলিজেন্স। এবং মোল্লা মাসুদ বা সুব্রত বাইন তারা আবারও সেই দুর্বৃত্তদের বা আমাদের রাষ্ট্রের শত্রুদের এজেন্ট হিসেবে কাজ করছে। এটা আমাদের জন্য খুব টেনশনের কারণ হয়ে গেছে। আমাদের দেশ চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে একটা নতুন স্বপ্ন নিয়ে পথ চলতে শুরু করেছে, কিন্তু সেই পথে আবারও কাঁটা বেছাতে চাইছে আমাদের শত্রুরা। দেশপ্রেমিক সবাইকে সোচ্চার হতে হবে। কেবল ডিসেম্বরের নির্বাচন এই চিন্তা নয়, কেবল আমি ক্ষমতায় বসে আমার টাকা কি রাষ্ট্রের টাকা আমার পকেটে ঢোকাবো এই চিন্তা নয়, আমি প্রধানমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, আমি এমপি হব এই চিন্তা নয়। এই দেশটাকে রক্ষার চিন্তা সবার আগে করতে হবে। যে চিন্তাগুলো শেখ হাসিনা করে গেছেন সেই চিন্তাগুলো আর কোনো রাজনৈতিক দল করুক এটা আমরা চাই না। আমরা চাই সম্মিলিতভাবে সবাই মিলে এই রাষ্ট্রটাকে আবারও দাঁড় করার, সকল স্টেক হোল্ডাররা এই রাষ্ট্রটাকে ভঙ্গুর দশা থেকে রক্ষা করুক।
বাপরে বাপরে বাপ, কত বড় কত বড় মিটিং! বহুদিন পরে ভাই, বহুদিন পরে একটা রাজনৈতিক মিটিং দেখলাম বিএনপির আজকে, ফাটায়া ফেলাইছে।
ফাটায়া ফেলাইছে। এই গরমের মধ্যে এত এত মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে। আচ্ছা একবার কথা চিন্তা করেন তো, যদি এই যে গরমকাল না হইয়া শীতকাল হইতো তাহলে কি হইতো? যত লোক আসছে তার দুই গুণ মানুষ আসতো। এই গরমের মধ্যে উপেক্ষা করে হাজার না লাখো জনতা আজকে পল্টনে আসছে বিএনপির মিটিংয়ে, অনেক কিছু শুনতে আসছে, অনেক ভবিষ্যতের আলোচনা শুনবে। আমরা যারা বিদেশ থেকে বসে দেখতেছিলাম, আমরাও বসে ছিলাম যে আজকে এমন কিছু কথা হবে যেখান থেকে আমরা একটা নূতন দিক নির্দেশনা পাবো দেশের জন্য। আজকে এমন কিছু বলা হবে, আজকে এই শোডাউনের পরে এমন কিছু বোঝানো হবে যে বাংলাদেশ এবং বিএনপি কোন পর্যায়ে আছে। লোকজন আসছে প্রচুর, কিন্তু এক্সপেক্টেড কোনো কথা আমরা ভাই শুনি নাই। আপনারা হয়তো ভাবতে পারেন, এই মিয়া আপনি তো করেন এনসিপি বা আপনি তো করেন ইউনূস সাহেবের দল, আপনি কোত্থেকে শুনবেন? আমি এনসিপি করি না ভাই, আমি ইউনূস সাহেবের দলও করি না, আমি ইউনূস সাহেবকে পছন্দ করি। আমি দেশটাকে একটা ভালো জায়গায় দেখতে চাই।
দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।